এই যে কত সুন্দর খুব
উনি ওষুধ দেবে। এই যে বরবটি ক্ষেত চলে আসলাম, বিশাল বড় একটি বরবটি ক্ষেত থেকে এই যে ওনাদের আর একটি বরবটি ক্ষেত, শুধু বরবটি ক্ষেতই করছে উনি, বরবটি সিম। উনি এখন ওষুধ দিবে। হ্যাঁ, এই সেই লোক হে আঙ্কেল চলে গেছে না,
সিচিঙ্গে বরবটি সিম সিচিঙ্গে কি চলে গেল। গোসল করবো, খাবো, খানা দানা খাবো।
তাই না? আচ্ছা যাক। এই দেখুন, এই যে বরবটি ক্ষেত সিম তো এটা কেজি কত করে বেচেন আন্টি?
50 টাকা করে মনে হয় পাইকারি দিই।
50 টাকা করে না? হ্যাঁ, পাইকারি 50।
পাইকারি বিক্রি 50।
এই যে আঙ্কেল আসছে, এই যে বরবটি খেতে উনি হচ্ছে ওষুধ দেয়।
এমনি করে ব্যবহার তো বেগুন খেত, সিম খেত, ব্যবহার গোবর এমনি ব্যবহার করেছে।
দেখুন ওনার সমস্ত ক্ষেতগুলো যে উনি ওষুধ দিয়ে আর কীভাবে করে দেখুন। ওয়াও, কত সুন্দর করে ওষুধ দিবে মেশিন। এই যে হচ্ছে ওনার ওষুধ সব। এই টমেটো গাছ কি আপনার নিজের না আঙ্কেল? টমেটো গাছ নিজের, মানে থল দিছিলেন?
পরে পরে ওরা উনি কানে শুনে না, ওইটা চার্জার মেশিন তো কানে শুনতেছে না আর কি, মেশিন সাউন্ড। এবারে শুনো, সরে ধরে একটু পাশে ধরেন, ওষুধ দিয়ে এটা চার্জার মেশিন তো, ওই জন্য ওদের সাউন্ডে কানে কম শোনা যায়।
আচ্ছা আসুক।
হয়তো এই ভিডিওটা করেন।
উনি করুক, আমি দেখি, সমস্যা নেই।
হ্যাঁ,
এই যে দেখুন বরবটি খেতে কত সুন্দর করে উনি স্প্রে করে। ও, এই যে পোক, কত পোক। তারপর ওনার টাইম নাই, ওনার সাথে কথা বলার মতো টাইম নাই। উনি সুন্দর করে স্প্রে করতেছে, এটি দেখাইতেছি। ওনার অ্যাকচুয়ালি ওই মেশিন দিয়ে বানাইছে, এই জন্য আর কি ওনার বেশি টাইম নাই কথা বলার।
মুখে মাস্ক ওষুধ ব্যবহার করছে।
তো ওনাদেরই ক্ষেত, এই যে একটা ক্ষেত, ওই যে একটা ক্ষেত, ওই যে যেখানে আনছে ওই ক্ষেতগুলো ওনার, ওই কিছুক্ষণ আগে যে ক্ষেতগুলো দেখাইছি। সুন্দর বরবটি ধরছে। এই যে ফুল আসছে, কত কি অসংখ্য ফুল, অসংখ্য অসংখ্য ফুল, মানে এত পরিমাণ ফুল ধরছে। দেখেন না কত ফুল ধরছে।
হুম, হ্যাঁ, ফিরে আবার সাজাচ্ছে।
প্রচুর। হ্যাঁ, ফিরে সাজাইছে, প্রচুর প্রচুর ফুল ধরছে।
ধরতেছে মেলা আগে
কতদিন ধরে এটা ধরতেছে? আসলে বরবটি যেইভাবে চাষ করতে আসলে আমি জানি না। তাইলে আমার একটা ক্ষেত আসলো, আমি ধান বুনেই দিছি, উঁচু জমি তো, ধান বুনেই দিছি, তবে ওই পানি বাজে না, ধান বুনেই দিছি, তবে ওই জমিতে বরবটি করা যাইতো ক্ষেত।
তাই পানি তো বাজে না, পানি তো বাজে না, তাহলে করতে পারবে না। এরা বীজ অন্য জায়গাতে বীজ ভান্ডার থেকে নিয়ে আসে।
তাই কি আনে?
বীজ।
বীজ। এই বীজ আনে কোন জায়গাতে? এটা কি জাত ভাই? এটা
এটা হলো ডাক্তার নাম আমার খেয়াল নাই।
হাইব্রিড জাত,
হক সিডের হলো মানে মহারানী, মহারানী।
মহারানী না? এই বরবটির নাম হচ্ছে মহারানী বরবটি। অনেক সুন্দর বরবটি ধরছে ওনার এই বাইরে।
কৃষ্ণ করতে আনে ওই স্যামরার নাম
সুজন, সুজন না,
কৃষ্টপুর থেকে আনে না?
সুজন ওর নাম।
তাই
সুজন কৃষ্ণপুর হাটের সুজন। ওর পক্স হয়েছে বলে সোয়ান গেছিল ঘরে স্কুলের পক্স হয়েছে।
কে পক্সুর থেকে?
অসুস্থ কয়দিন ধরে জ্বর
একটা রোগ।
ও, এই দেখেন পোক কি, ওই যে এই পোকগুলো মূলত যে, তবে এই সব ক্ষেতেই স্প্রে করতে হয় নিয়মিত।
আছিল। হুম।
কতদিন পর পর স্প্রে করা লাগে আঙ্কেল? এটা
সপ্তাহে 2 দিন দেওয়া লাগে।
সপ্তাহে 2 দিন না? সপ্তাহে 2 দিন মূলত স্প্রে করতে হবে। আর স্প্রে না করলে কোনো ফল সম্ভব না চাষ করা।
বাবা
স্প্রে করতে হবে তো এই ফলের সম্ভব। এক বিঘা বি থেকে কত মন মিনিমাম ইনকাম হয়, মানে কত মন আসে আপনার জানা মত?
এবার ধরে নাই।
আচ্ছা, ধরলে কত মন যেহেতু আপনি জানেন, আমি তো জানি না আর কি, একটু এমনি আর কি একটু জিজ্ঞেস করলাম।
আগে তো করছি অন্য জাত, কিন্তু
এই জাতের
নতুন
এবার এই জাত আমি সর্বোচ্চ 32 কেজি উঠেছি।
এক বিঘে
এক বিঘা না।
না না, মানে এই যে আমার যেটুকু আছে 13 কাঠা, 13 কাঠার মতো।
যেটুকু আছে, আর ওইগুলো কার আপনার না?
হ্যাঁ,
13 কাটায় 32 কেজি শুধু বরবটি।
হ্যাঁ,
আর বিঘাতে কত কেজি আসে?
বইগা আমাকে দেখতে 52% বইগা
তাই তো লস। তাই তো আপনার এইগুলো করা, এই যে বানছেন,
এবারে লস গেল, ধরছে কম এবার বৃষ্টির কারণে, বেশি
ধরছে কম। হ্যাঁ,
তাই
বৃষ্টি হয়েছে এবার।
কিসের জন্য আল্লাহ জানে, ফুল তো কম না,
না, বৃষ্টি বেশি কারণে, বেশি
ফুল পড়ে যায়।
প্রচুর পরিমাণ ফুল আছে, কিন্তু বড় ধরে কম।
বৃষ্টির কারণে ও শ্বাস থাকে নাই, বুঝছো?
তাই
বেশি বৃষ্টির কারণে শ্বাস থাকে নাই।
মানে বৃষ্টি না, এবার তো বেশি বৃষ্টি হয় নাই, কম।
না, অতিরিক্ত বৃষ্টি হয়েছে বুঝলে
হ্যাঁ, এবারে তো বৃষ্টি হইল।
তাই
ক্ষেত্রে।
আমাকে দিকে বৃষ্টি
এই মনে করেন যে 15-20 দিন বৃষ্টি কম,
মানে প্রথম সিরায় 32 কেজি পাইছেন, এই তো? মানে এক তাই
প্রতি সিরায় না, মানে আমি সর্বোচ্চ করলাম যে একদিনে
ও একদিনে সর্বোচ্চ কতদিন পর পর ছিলেন এটা?
প্রতিদিন
প্রত্যেক দিন ছিটতে হয়, মানে এক এক দিনে সর্বোচ্চ 32 কেজি ছিটছেন। কতদিন ছিঁড়া যায় মূলত এটা?
আমি প্রায় 20 দিন ধরে সিপা লাগছে, 20-25 দিন ধরে।
20-25 দিন ধরে প্রত্যেক মানে সর্বোচ্চ 32 কেজি ছিঁড়ছেন, হয়তো 20 কেজি 25 কেজি হয়।
মনে করেন 2 মাস, 2 মাস তুলবে, 2 মাস তোলা যায়।
যাই হোক, মানে খারাপ না, তবে 50 টাকা করে কেজি বিক্রি করতেছেন, 50 টাকা একটু কম দেয়।
50 টাকা কম দেয়।
তো বরবটি খুব ভালো হাইব্রিড জাত, এই তো।
দেখছি ওই পাশে গেছিলাম আমরা, অত বড় ধরে দেখ।
এই দেখুন দর্শক, এই সব বরবটি ওনার ক্ষেত, অন্য অন্য ক্ষেতে ভিডিও করছি, ওনারই ক্ষেত, সব ভিডিও করে আসছিলাম ওনার ক্ষেত।
আমরা ওই বেগুন ক্ষেত্রে ওই সিম ক্ষেত ওই পারে গেছি।
তো ওনাকে এখন পাইলাম আর কি। যেহেতু এখন আরও যদি ভিডিও করি ইউটিউব আর ফেসবুকে ভিডিও ছাড়ি এই আর কি। তা ঠিক আছে, ভালো থাকেন। এই যে কী কী ওষুধ দেন, এটার ভিতর নাম কি কি এটা?
আমি দিলাম হলো ওয়ান্ডার, আর হলো আপনি ওই যে মানে বেন্ডাজিম, মানে কি কার্বনাজিম গ্রুপের, আর হলো ওই যে ওই
হ্যাঁ,
জাত পোকা না?
না না অ্যান্টাকল।
অ্যান্টাকল না? যাই হোক, উনি 3-4 পদের ওষুধ দেয়, দেন ওষুধ দিতে পারেন।
অ্যান্টা আবার সিম আবার দেবো, নাটিবো, ওয়ান্ডার দেবো, আর সিমের ওষুধ আবার আলাদা, বরবটিটা আলাদা, আবার ওই সিসিঙ্গায় দেবো আবার আলাদা আলাদা, মানে সব জায়গায় সব ওষুধ চলে না।
মানে সিমে দিবেন নাটিবো, চিচিঙ্গায় আবার আলাদা আলাদা ওষুধ, মানে আলাদা আলাদা মিক্সিং, সব জায়গায় সব ওষুধ চলে না, মানে এক এক অনুযায়ী ওষুধ দেন,
হ্যাঁ, ফসল দেবেন না।
এটা আবার ফিরে আবার দিলে অন্য অন্য জিনিস দেবো,
মানে ফিরে দিবে আবার অন্য ওষুধ দিবেন।
অন্য জিনিস দেবো, মানে আজকে দিলাম যেটা, তারপরের দিন আবার অন্যটা দেবো।
আর বেগুন তো এখনো আপনারই হয় নাই, মানে যে এখনো উপযোগী হয় নাই, দু একটা ধরতেছে, কিছুদিন পরে আর কি হারভেস্টিং করা
ও দুই একটা দুটা ধরবো লাগে।
তোমার বেগুন খেতে ডোগার ওষুধ মেরো।
যাবে।
ওই সিম আমি সবজি খেতি করি, ধান করছি একটু।
তবে আপনি এই সবজিটাই মানে ভালো করেন মূলত, সবজি ধান করেন আর এই যে সবজি করেন, ওই যে সব সবজি আপনারই।
হ্যাঁ,
যেহেতু এখন ভিডিও করছি, দেখুন ওই যে উনি করে সব সবজি। যাই হোক, অনেক চ্যানেল আমার হচ্ছে, নাম হচ্ছে Focus ON Life, তবে এটা চ্যানেলটা আমি চেঞ্জ করে অন্য একটা নাম দিব আস্তে আস্তে, আপাতত নতুন করছি তো, তবে দেখতেছে মোটামুটি ভালোই দেখতে ইউটিউব চ্যানেল।
আপনার চ্যানেলের নাম কি?
আপনি তো মোবাইল আছেন, আপনার মোবাইল থাকলে দিতে পারেন, হয়তো আপনার হয়তো অ্যাড করে দিই, সমস্যা নেই।
আচ্ছা, এ জায়গা তো নেট, আমার তো ওই আমার তো ওয়াইফাই চালাই তো,
তাহলে অন্য একদিন আইসেন, আপনার বাসা কোন জায়গা?
ওই যে বটতলার।
এই তো বর্তমান ওখানে আইসেন, আমি একসময় অ্যাড করে দেবানি যদি আপনার সাথে দেখা হয় কোনো দিন। আসবানি, সমস্যা নেই, মাঝে মধ্যে আসবেন, বুঝছেন?
বটতলা এসে জিজ্ঞেস করেন জাহিদ মোল্লার বাড়ি কোনটা, সবজি ক্ষেত করে বেশি, তাই বলে দিব।
যেহেতু এখন তাই ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। তা আবার নেক্সট টাইমে আবার আসবো। আবার কতদিন পরে এগুলো, এটা হারভেস্টিং তো এখনই হইতেছে না, আর সিমে হারভেস্টিং হবে কতদিন পরে?
এখন হইতেছে আমরা প্রতিদিনই করি আর কি, আরো প্রায় 15 দিন, 15-20 দিন।
সিমে 15-20 দিন পর না? দর্শক আপনারা দেখুন, সিমে যখন হারভেস্টিং করে কিংবা সিম যখন ধরে পুরো গাছে ফুল আসবে, ফুল আসবে মানে 10 দিন পরে না?
ফুল তো ওই যাইছি অলরেডি।
হ্যাঁ, এখন কিছু কিছু দেখা যাইতেছে, আর 10 দিন পরে হয়তো ফুল আসবে সিম খেতে, ওই তখন আপনাদেরকে দেখাবো। তাহলে সবাই ভালো থাকুন দর্শক, সবাই আল্লাহ হাফেজ। এই যে দেখুন উনি সিমে দিতেছে। তাহলে ঠিক আছে আঙ্কেল, ভালো থাকুন।
আসেন ভাই, আবার আইসেন, পানি পুনি কমলি, কমলি ওই সময়।
হ্যাঁ, সমস্যা নেই, বৃষ্টি কম থাকলেই আসবান একসময়।
কাতি মাসের দিক রাস্তাঘাট শুকায় যায়।
তবে দোয়া করি যে আপনাদের ওই যাতে সামনে আশ্বিন মাসে বৃষ্টি একটু কম হয়, যদি বেশি হইলে আপনাদের সমস্যা হবে। আর এই দেশের সবজির তো চাহিদা পূরণ করতে হবে।
না,
টমেটো না, এই
হ্যাঁ।
ফাঁকে ফাঁকে লাগাবে, যেখানে গাছ মার গেছে।
টমেটোগুলো কেবল, হ্যাঁ তাই যেখানে যেখানে মার গেছে টমেটো ক্ষেত তো করে নাই উনি। আমার আশা আছে যে একটা টমেটো ক্ষেত, এই যে হচ্ছে বেগুন ক্ষেত, তবে উনি এই ধরনের একটা জায়গা আসলে হলো সবচেয়ে বেশি ভালো হতো। খুব বড় একটা জায়গা বেগুন ক্ষেত, বরবটি ক্ষেত।